না তোর মা কাউ নাকি?
আমি তো ওটাই বলছি, শাশুড়িকে কেউ গাল দেয় নাকি তাই?
হ্যাঁ গো, শাশুড়িকে কেউ গাল দেয় বলো তো? শাশুড়িকে কেউ গাল দেয়?
না না না,
হাজার হলেও শাশুড়ি শালির মতো।
ঠিক বলেছে। শাশুড়ি শালির মতো?
কে বললো?
তুমি তো বললে।
হ্যাঁ আমি বললাম শাশুড়ি শালির মায়ের মতো।
তুমি কি বললে? ও তাহলে আমি শুনতে ভুল করেছি।
সুয়ুরের বাচ্চা
কে শুয়োরের বাচ্চা? এই মেয়ে সেদিকে শোন। এই
শালা ঢোপির গায়ে বল কত গো। এই আমি তোকে সুয়ুরের বাচ্চা বললাম।
তুমি কি বললে?
আমি বললাম রেগে গরম হয়ে যাচ্ছে, এখানে সরিয়ে যা সরিয়ে যা।
ও তুমি তাই বলে? বলি এই মুখ পোড়া, বলে এই মুখ পোড়া মিশে বলি মুখ পোড়া ঘাটে পোড়া হল মুখ ছোট মুখ বেগুন মুখ আলু মুখ পটল মুখ উচ্ছে মুখ ঝিঙে মুখ ঘটি মুখ বাটি
চুপ!
থালা মুখ।
শালা তুই যখন হইস তোর মাকে এই চিপে চিপ ভরে দিয়েছিল নাকি?
হ্যাঁ দিয়েছিল।
তোর এমনটা হাত দিবার ভালাই নাই।
তুমি রিমোটে কেন হাত দেবে?
ফরফর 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 করে খালি সারাদিন বেরিয়ে গেছে।
বেশ করেছি। তুমি এতক্ষণ কোথায় ছিলে তাই বলো?
কে?
তুমি
হ্যাঁ বেটা ছেলে খায় না নাকি?
আমা বিশ্বাস করো বান্ধবীরা, কি বলবো, আমার এই মুখ পোড়া মিনসে সারা দিন কোনো কাজ করে না, কোনো কাজ করে না, শুধু মদ খায় আর রাস্তাঘাটে পড়ে থাকে। এই তুমি কি কাজ করো?
কে?
তুমি
হ্যাঁ আমি কাজ করি না।
তুমি কোনো কাজ করো না। শোনো স্বামী, একটা কথা বলবো, তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
হ্যাঁ কে?
তুমি
হ্যাঁ খাবে।
মানে?
জীবনে মদ ছুঁই না, আর আমাকে বুঝি দেখো বুঝি তুমি মদ খাচ্ছ।
ও মা, মরে যাই মরে যাই, আমার স্বামী মদ খায় না, আর ওখানেই আনন্দ।
হ্যাঁ না মদে গন্ধ। হ্যাঁ গন্ধ জায়গাতেই তো আনন্দ থাকে নাকি গো?
হ্যাঁ
কি বলো ভাই?
তো স্বামী, তো তুমি তো মদ খাও না, তো তুমি কি খাও?
হ্যাঁ না কেন জেটি জেটি
এই শালাকে বিনা চাঁদে কুরবানি দিতে হবে না? এই মুখ পোড়াই, তো জেটি বুঝি মদ নয়?
নাকি ভাই?
জেটি বুঝি মদ নয়?
এ জেটি ক্যাপ্টেন এরা যদি মদ হইতো তাহলে কি সরকার লাইসেন্স দিত?
তাও ঠিক, তাও
এ দিত ভাই, একটু সাপোর্ট করিও, নাহলে ঢপিকে পারবো না। ঢপি পাউরুটির বাচ্চা আমাদের ফুলছে খেয়েছে।
সব নিরামিষ। তো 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 তুমি মদ খাচ্ছ খাচ্ছ, উল্টো পাল্টা কাজ করে বেড়াচ্ছ, কোনো কি ভালো? মদ খেও না স্বামী।
কে?
তুমি
এ কাকে বলিনি আমি মদ খাই না।
তো তুমি জেটি খাও বল, জেটিও মদ গো স্বামী।
এ যেটি যদি মদ হতো তাহলে কি সরকার লাইসেন্স দিত?
আর
তাহলে কই আমাদের গুড় পাখরের মদকে কই লাইসেন্স দেয় না?
তাও ঠিক, তাও ঠিক, তাও ঠিক, তাও ঠিক।
আর তুই মদের খিটকাল করছিস।
করলে কি করবে?
আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি মদ না বিক্রি হয় তাহলে আমাদের রাজ্য চলবে ভাই?
না তা
আমরা ওয়েস্ট বেঙ্গলের লোক 70% লোক আমরা মদ খাই। আর কেন খাই?
কেন খাও?
আমরা চাষি ভুষি মানুষ, সারাদিন মাঠে কাজ করি।
আচ্ছা,
সন্ধ্যেবেলা হলে ওরা যদি খানি মদ না খায়, লোকের মেয়েকে যদি চিৎকারে না মারে, কারো মশারি না তুলি, তাহলে আমাদের পুরুষত্বের জাগ্রত হবে কি করে?
এই মিনসে, তুমি মদ খেয়ে লোকের ঘরের মানে লোকেদের মেয়েদের মশারি তুলবে, এই তোমার পুরুষত্ব? এমন মার মারবো না, মেরে তোমার হালুয়া গরম করে দেবো, চেনো?
এটা আমাদের পুরুষের কাজ নাই নাকি?
ওই
আর তুই যে মদের খিটকাল করছিস, খবরদার বোতলের খিটকাল করবি না।
হ্যাঁ, করলে কি করবে?
আরে হইলু এখনকার বর্তমানে হইলেও বোতল মইলেও বোতল।
আচ্ছা তাই কি বলে, কি বলে?
তাই কি বলে জানিস? ওরে সাগর যদি মদ হতো
আচ্ছা,
হগিনি হগনা কেন
তাই বুঝি?
হ্যাঁ, ওরে মাতালে পেট ভরে খেত,
তা খেত
ও গিন্নি পয়সা তো লাগতো না।
তাহলে?
ও গিন্নি গাছের পাতা টাকা কেন হয় না? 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 ওরে সাগর যদি মদ ভরতো হোক না কেন নোট, সাগর যদি মদ ভরতো হোক না কেন নোট, ওরে মাতালে পেট ভরে খেত, ওরে মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
আহা, ওহো,
গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা।
এই চুপ, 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 চুপ।
এ চোখ করে বিরানি মুখী
আমি বিরিয়ানি মুখী?
কে বললো?
তুমি তো এক্ষুনি বললে বিরিয়ানি মুখী,
এই আমার বউকে বিরানি মুখী কে বললো?
তুমি বললে।
না না, তুমি বিরানি মুখী কেন হবা?
তাহলে
তুমি এগ রোল মুখী।
দেখো দেখো বান্ধবীরা দেখো, আমার স্বামী কিভাবে আমাকে অপমান করছে। এর ঘর তো সত্যি সত্যি বলছি আমি করবো না, সত্যি। এই দেখো স্বামী, শোনো একটা কথা বলি তোমাকে, শোনো, আজ থেকে আমি তোমার ভাত খাবো না।
হ্যাঁ বলো। ও আমার বউ ভাত খাবে না, আমার বউ কুত্তা পাড়া হয়ে গেছে বলে ভাত খাবে না, মুড়ি খাবা, মুড়ি খাবা।
হে পাগল, তা নয়, আরে আমি তোমার ঘরই করবো না।
তাহলে চলো ফাঁকা মাঠ মানে এই যে বললে ঘরে করবো না।
কোথায় যাব? কেন? হ্যাঁ তা না, আমি তোমাকে ছেড়ে দেবো, তোমাকে আমি ডিভোর্স দেবো, ডিভোর্স দেবো তোমাকে।
কাকে তোকে লেবে কে রে?
কত লোক আছে।
হ্যাঁ খেপি সব আমার গোষ্ঠী, আমার বংশ।
এই দাঁড়া,
দেখবি এ ভাই একবার হই করে উঠতা, একবার জোর করে।
কেউ আরে কেউ তো একজন বল আমাকে বিয়ে করবে, কেউ করবে না।
তেরি মেরি তেরি মেরি, তোর মা ছিল লম্বা তো কেন গেরি?
তুই অন্তত কর আমাকে, তুই কর। হ্যাঁ বল একবার, একবার হাত তোল, অন্তত তুই কর। এই করবে আমাকে।
বং
এই দেখো পেয়ে গেছি আমি। দেখো মাল, একবার একটু সামনে আয়, তোকে দেখুক একবার। না না স্টেজে উঠতে হবে না, ওখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে আয়। এই দেখো, এই তুমি বিয়ে করবে আমাকে? জোরে বলো।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করব। I love you.
I love you two সোনা। শুধু কানেকশনটা দেখো।
হবে, এইদিকে আয়, এইদিকে আয়। এই আবার সামনে আয়, সামনে আয়। এ তুই যে বললি আমি বিয়ে করবো, তা তুই পারবি?
এই পারবে গো পারবে, আর ও যদি না পারে আমি ওকে পারিয়ে নেব।
এ তুই পারবি? আরে
পারবে, আমি ওকে রোজ কমপ্লেন খাওয়াবো।
এইখানে এসে বলো, এইখানে আয়। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, ও তুই চাস না বাবা পচা পুকুরে। আরে ওই পুকুরে গভীর খালা রে,
তাই নাকি? তাই নাকি?
ও তুই ঢুকে যাবি চূড়া বালির ভিতরে।
না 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 না,
ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাইস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাইস না বাবা পচা পুকুরে।
এই বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। এই পুকুরের গভীর খাল রে, মানে আমার বিশাল বড় খাল।
হ্যাঁ তো পচা পুকুর
আমার এই আমার পচা পুকুর। তোমরা বলো আমি ভালো না, আমি দেখতে ভালো না?
কি ভাই পচা রে? হ্যাঁ 100 বার।
এই এই গ্রামের আমি, মানে এই 5 গ্রামের সেরা বউ আমি।
হ্যাঁ
এই 5 গ্রামে আমার নাম আছে, বুঝেছো?
হ্যাঁ দেখিলাম দেখিলাম, এই পাঁচখানা গ্রাম আমার বইয়ের নাং আছে।
রাম রাম রাম। হাই,
দেখিলাম, খালি দেখিলাম। সাদাই পরিষ্কার নাকি, সাদা ফিস কিনে সাদা নাকি?
ছি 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 ছি, এই মুখ পোড়া মেয়েছে, তুমি যে ভাষাটা বলে তার নাম আছে, নাম আছে, মানে আমি খুব ভালো, আমি সতী সাবিত্রী, বুঝেছো?
হ্যাঁ বাবা আমার বউ সতী সাবিত্রী সাদ ভাতারি বেহুলা।
স্বামীর মুখ ছাড়া অন্য পরপুরুষের মুখ দেখি না। সাত ভাতারি, ছি ছি ছি, কি ভাষা বলছো স্বামী তুমি?
না আমি তোমার নাম করছি।
এরম করে নাম করছো?
ভাই আমি ভালো বললাম না ভাই, ভালো বললাম না।
হ্যাঁ গো, এ ভালো বললো, তোমরা অন্তত দাঁত বের করো না, কিছু তো বলো।
এই দেখো আমি ভালো বললাম না। এই পাঁচখানা গ্রামে আমার বইয়ের নাম আছে, সবাই চেনে।
আরে ছি ছি, নাম আছে। এই শোনো, তুমি আমাকে যে অপমান করছো না, সত্যিকারের আমি বিয়ে করে তোমাকে দেখাবো। আমি চললাম,
কাকে? কোথায় যাবে? কোথায় যাবে?
পালিয়ে যাবো কি অন্য কাউকে নিয়ে পালাবো?
কাকে?
সঞ্জয়কে নিয়ে পালাবো।
তোকে লেবে কে রে ঢপি?
ওই যে সঞ্জয় বসে আছে।
ঢপি বাঁধা কপি। এই ঢপিকে যখন বিয়ে করলাম তখন এই ঢপি পাতলা পাড়া ছিল জানো ভাই, আমি এমনি কুতা পাড়া ছিলাম।
আর এখন
এই ঢপিকে বিয়ে করে আনার পরে এই ঢপি চুষি চুষি আমার কাটি ঠাড়ো করে দিল,
আর
আর এই ঢপি কুতা পাড়া হয়ে গেল। এই ঢপির কাছে শুয়ে থাকি তা মনে হয় কোন প্রকারের গায়ে পড়ে আছে, একটু হাওয়া বাতাস পায় না।
আমি মোটে অত মোটা নয়। শোনো, তোমার পাশে শুয়েও আমার পোষায় না।
কেন?
তোমার পাশে শুয়ে থাকি তো মনে হয় একটা চামচিকার পাশে শুয়ে আছে আমি, বুঝেছো? তোমার থেকে সঞ্জয় অনেক ভালো। সঞ্জয় আমার মতো মোটা, পালিয়ে যদি যেতে হয় এই বছর আমি সঞ্জয়কে নিয়েই পালাবো।
এ ঘাম দেখাবি না, সবার ঘাম দেখাবি না।
দেখাবো, দেখাবো।
শোন, সাবানে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, শাল আসবো তাও ফ্রি। নাকি ভাই
আরে আমি স্বামীর সঙ্গে দেওয়ার ফিরে ফেলেই হবে, আমি চললাম।
লুলু কাটিলি কাজ হবে না।
আরে চললাম, আমি চল, হাট হাট হর।
ও তুই যাবি তো যাই, আমি করব না মানা। ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা, তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
আমারও জানা আছে। কি?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করা, বলি কহে আমার সাথে সেটিং করা যা।
আচ্ছা বাবা,
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করা যা, বলি কহে আমার সাথে সেটিং করা যা।
ও তুই যাবি তো যাই, আমি করব না মানা। আর তুই কেমন মরদ বটে আছে গো জানা। তুই যাবি তো যাই, আমি করব না মানা।
তাই বুঝি
আর তুই কেমন জিনিস বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা। ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আর বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আরে বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাদিন মদ খাবো।
যাবি তাই খাবি খাবি খাবি, হ্যাঁ খাবি,
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারা মদ গেঁজা খাবো।
যাবি।
তোদের কত রীতি নীতি আছে আমার শোনা, এইটাই কি করবি রে ছিল আমার জানা।
আমারও আছে।
তবে যাবার সময় তুই একটা পুণ্য করে যা।
কি?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করা যা, বলি কহে আমার সাথে সেটিং করা, তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করা যা, বলি কহে আমার সাথে ব্যাটিং করা যা।
আচ্ছা, তোর বন্ধু কি আমার সঙ্গে সেটিং করাই যা। আরে বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করা যা, বলি কহে আমার সাথে ব্যাটিং করা যা।
ও তোর বন্ধু কি আমার সঙ্গে ডেটিং করাই যা। আরে বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা।
চল চল চল।
স্বামী শোনো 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 শোনো, একটা কথা বলি। ব্যাপার হচ্ছে তুমি আমার 10টা নয় 5টা নয়, একটা মাত্র স্বামী।
তোর গোষ্ঠীকে বেচি আমি, তোদের আবার 10টা করে স্বামী হয়েছে।
কেন? এই দাঁড়াও, ও বান্ধবীরা 10টা 5টা বুঝি স্বামী হয় না?
হ্যাঁ হয় হয় হয়, হ্যাঁ হয়, ওই জন্যই তো বলছি আমাদের এই কিরণ নদী চলে একে বেঁকে।
হয়।
এরা স্বামীগুলা ঘুমিয়ে গেলি ফোন করছি সেই ফাঁকে, ওই কেন টাচ মোবাইল চেয়ে দিবা সেই মরিব আমার মতো।
শোনো স্বামী,
আসতে মাইতে ওয়াইফাই কানেক্ট করে ফেলবে।
ও স্বামী, কথায় বলে স্বামী স্ত্রী দিয়া মন তবে হয় কৃষ্ণ দর্শন।
আমি জানি না নাকি?
তুমি জানো তো বলো।
হ্যাঁ, স্বামী স্ত্রী দিয়ে মন তবেই হয় কুকুর কেত্তন।
মুখ পোড়া মিনসে, কুকুরটাই তোমার পড়লো, কৃষ্ণটা পড়লো না তোমার চোখে।
হ্যাঁ আমি তাই তো বললাম।
তুমি কুকুর কীর্তন বলেছো,
তাহলে শিক্ষিত মানুষ খালি চুল হইতেই পারে।
চুল নয়, ভুল ভুল।
হ্যাঁ তাহলে তাই হবে।
তো শোনো স্বামী, বলছি কি, আমার কাছে না 3 লাখ টাকা আছে।
কার কাছে?
আমার কাছে।
এত 3 লাখ টাকা কোথা পেলে?
ইমা, কেন কাপড় তোলার পয়সা?
কাকা এ মাগি করেছে কি গো?
কাপড় তোলার পয়সা
এ কার কাছে কাপড় তুলেছে?
তোমার ভাই বন্ধুদের কাছে কাপড় তুলেছি। হ্যাঁ
এই এই এত জনের কাছে?
হ্যাঁ, এই খেপাইরা তো কিছুই না। তোমার কাকার কাছেও তুলেছি,
এ করেছে কি গো? আরে তো আমার,
তোমার বাবার কাছেও তুলেছি, কাউকে বাদ দিইনি আমি।
এই আমার বাবাকে তো ছাড়েনি, তোর পুষ্টিকা বিচ্ছি রে।
এ মনে হয় আমাকে মেরেই ফেলবে, এ আমাকে মেরে। ওগো কে কোথায় আছো, আমাকে বাঁচাও। কিছুই করতে পারবে না। কোথায় লুকাবো?
মাসি, ও মাসি, বাবা খাকি তখন বললাম ভালো মেয়ে বিয়ে কর, বছরে 4টে 5টা করে বাচ্চা হবে। দেখো দেখো ভালো মেয়ে বলি, শালা কাপড় তুলি বসে আছে গো। কই গো কই গো সে কই গো, কোন দিকে গেল গো?
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, আর বুকের ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা আমার ধক ধক করে, বুকটা ধক ধক করে, দূরে গেলে বুকটা আমার ধক ধক করে, বুকটা ধক ধক করে। ও মা গো, এই কোদাল কি হবে, আমার লেগে যাবে গো।
সাপ কেটে দেবো শালা তোকে।
ওটা কি হবে? কোদাল এনে আমি মরে, দেখি দেখি, এবার তো সত্যিকারের কোদাল, আমি মরে যাবো যে।
তুই মরলে তো আমার কি আবার বিয়ে করবো?
তুমি আবার বিয়ে করবে?
শালা তো কাপড় সবার কাছে তুললি রে।
তো
এ তুমি আসতে পাইতে একবার সবাইকে ডিসপ্লে দেখি বসে আছি রে।
কমিটিদের কাছে বেশি করে কাপড় তুলেছি, কমিটিদের কাছে।
শালা ওই জন্য দেখছি দেখছি আলু নিয়ে গেছি, একজনে দেখছি সরিষার তেল নিয়ে গেছে।
এ শোনো,
আমি ব্যাপারটা বুঝতে পারছি না।
দু বছর আগে এসেছিলাম ওই সামনের গ্রামে গান করতে, তখন থেকে আমার কমিটিদের সঙ্গে লাইন আছে, তখন থেকে সেটিং আছে, সেটিং
হ্যাঁ তাহলে তো ওয়াইফাই কানেক্ট করে ফেলেছিস,
একদম। আসার সঙ্গে সঙ্গে সব একদম সব দেখিয়েছি।
ডিসপ্লে দেখাইনিস তো? ডিসপ্লে পুষ্টিকা দিচ্ছি রে।
ও মা গো, বাঁচাও গো। আরে শোনো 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 শোনো
বাইরে আমার বাড়ি থেকে। সংসার করবো না, সংসার করবো না।
শোনো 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 স্বামী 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 শোনো শোনো। আরে তুমি আমাকে ভুল বুঝো না, শোনো।
না মামি তুমি বলছো না, মাথায় ঠিক নাই বোন।
হাই, আমি তোমার মামি। হাই, আমি তোমার বোন।
কে বললি বোন?
তুমি করলে।
আমি বললাম আমার কথা শুন, মাথায় ঠিক নাই।
ও আরে তা নয়। আরে বন্ধুরা তোমরা কিছু মনে করো না, ব্যাপার হচ্ছে আমার স্বামীর না একটা তার কাটা আছে, বুঝেছো তো?
কাটার কাটা
আমার আমার তার কাটা আছে তাই বললাম।
হ্যাঁ মেনে আই আমার তার কাটা।
তো বলছি শোনো স্বামী, না আমার তার কাটা আমার। তো শোনো শোনো শোনো, তুমি আমাকে ভুল বুঝো না, তোমার সঙ্গে
শালা তুই আমার বাবার কাছে কাপড় তুললি রে।
ছি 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 ছি, ওই কাপড় সেই কাপড় নয়।
আমার বাবার এবার স্বভাব দেখো, বৌমা বললে একটু মারল না, ওই জন্য তো শালো টাইরিয়া হয়ে মরিছে। সাথে মরল
ও স্বামী তা না, এদিকে এসো শোনো স্বামী,
তোমার গোষ্ঠী ভিজবো আমি।
এসো একটু আদর করি। শোনো, আদর করবো না?
আদর করে না, ছুবি না তো ছুবি না,
আমার কাছে আসার জন্য আমার পায়ে ধরে আবার ধরছি, আমার কত গরম দেখো না।
ছুবি না।
ওই তো কেলো পাঁঠার মতো চেয়ারা, হনুর মতো, তার আবার দিমাগ দেখো।
এ কে? আমি পাঁটা।
তুমি পাঁঠা, তুমি হনু, তুমি পাঁঠা, পাঁঠা রাম পাঁঠা।
কে হলো? এ আমি পাঁটা।
হ্যাঁ,
এই আমার ভাইরা,
ওরাও তো পাঁঠা, সব পাঁঠার বংশ।
এই এইটা এইটা,
ও তো কচি পাঁঠা।
এই এরা সব পাঁটা, এই এরা পাঁটা।
হ্যাঁ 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 হ্যাঁ। এমা ওটা কি? ঠিক হয়েছে।
কই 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 সেই বাবা খাকে কোন দিকে গেল?
এই যে আমি এইদিকে শোনা, আর বলবো না, আর বলবো না, বুঝে গেছি। পাঁঠার খুব ভালো কাজ, পাঁঠার কাজ ভালো।
পাঁটা পাঁটা ইংলিশে কথা বলে জানিস তো?
ওই পাঁঠাকে পাঁঠা বলে ওরকম করে তাড়ায়,
হ্যাঁ, তো পাঁটা ইংলিশে কথা বলে না, জানে না নাকি?
বুঝেছি তো স্বামী। দেখো, আরে তুমি আমাকে ভুল বুঝো না স্বামী। ব্যাপার হচ্ছে তো দেখো বান্ধবীরা, তোমরাও আমাকে ভুল বুঝো না। তো ব্যাপার হচ্ছে তোমার সঙ্গে যখন আমার বিয়ে হয়, আমি যখন আমার বাপের বাড়ি থেকে তোমার বাড়ি এলাম, তো নতুন মানে আমাদের ফুলশয্যা হয়, তো ফুলশয্যা রাতে, হ্যাঁ বউ ভাতের দিন নতুন বউর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে,
হ্যাঁ, বউ ভাতা দিন। হ্যাঁ, কি হয়েছে তা বল। আমার মা মাসি জানে না নাকি? তারা বিয়ে করেনি নাকি?
ওটাই তো বলছি। শোনো, আমি ভাই খাকি কি ভাষা, ছি ছি, আমার স্বামীর ভাষা মোটে ভালো না জানো তো।
ভাই খাকি মুখি।
তো শোনো স্বামী, তো নতুন বর মুখ দেখতে গেলে তো টাকা পয়সা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সবাই তাই আমার জানে।
হ্যাঁ, তো তুমি নেমন্তন্ন করেছিলে সবাইকে,
তা আমি নেমন্তন্ন করবো না?
ওইটাই বলছি শোনো।
হ্যাঁ, তো আমার বাবার একটা ছেলে, সবাইকে নেমন্তন্ন করেছিলাম, সবাই 500 টাকার 2 কেজি করে চাল এসে আমার বাড়িতে খেয়ে গেছে।
কত বড় ভালো স্বামী দেখো গো আমার, তোমার কাজ খুবই ভালো।
হ্যাঁ, তো বাবা স্বামীর কাজ নাই নাকি? হ্যাঁ
তো শোনো স্বামী, তো যখন ওই তোমার ভাই বন্ধুরা এসেছিল, তোমার ভাই বন্ধু কাকা জেঠা তোমার গোষ্ঠীর পিন্ডি সবাই এসেছিল, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ।
তো এসে ওরা আমার এই মাথার কাপড় তুলছিল, আমার মুখ দেখছিল, কেউ 10,000 5,000 50,000 টাকা দিয়েছিল, সেই টাকার কথা বলেছি। আর শোনো, আমার মাথায় তো ঘোমটা দেওয়া নেই, তাই শর্টে বলে দিয়েছি এই কাপড় তোলা, নিচের কাপড় না ওপরের কাপড়, মানে ঘোমটা তোলা। কি লজ্জা পেয়েছে স্বামী, তোমার কোথায় লজ্জা লাগছে?
কাকা, ও কাকা, কাকা, লাগ করো না ভাই, লাগ করো না। আমি কে শুনতে কে শুনতে বলেছি, বাবা বহু তোর কি বুদ্ধি, আগে জানলে আমি মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম,
কি আহারে, আর আমি তোমার মা হতাম।
আমার ভালোই হয়তো।
কেন ভালো হতো কেন?
আমি চপ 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 করে তোমার দুধ খাইতাম।
এই মানুষের একদম স্বভাব ভালো না জানো তো। তো শোনো স্বামী, একটা কথা বলি, ওই 3 লাখ টাকা তোমাকে দেবো, ওই 3 লাখ টাকা দিয়ে তুমি কলকাতায় চলে যাবে, ঠিক আছে?
কেন?
আমার ছেলের বিয়ে দেবো যে।
ওই 3 লাখ টাকা নিয়ে এক্ষুনি কলকাতা, কলকাতা থেকে সুন্দর দেখে একটা মেয়ে এনে তোমার ছেলের বিয়ে।
হ্যাঁ একদম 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 আমার মতো ফুটফুটি মেয়ে আনবে, যেন গায়ের রং আমার মতো হয়।
হ্যাঁ তাই হবে।
কাল তোমার মতো কাল হলে তোমাকে ফাটাবো তোমাকে।
কার? হ্যাঁ এটা কালো লয়, এক নম্বর কালার।
তো কি তাই নাকি?
হ্যাঁ বাবা, এই কালারের জীবনে কোনোদিন ঘুম লাগবে না, রুই লাগবে না নাকি ভাই?
নষ্ট হবে না নাকি?
আর তোকে আমি কি বলছি, কালো বলবি না, তা কি বলে জানিস?
কি হবে তাহলে বললে কি?
ওরে কালো লহি রে কেলে সোনা, কালো বলে আর ডাকিস না।
আচ্ছা,
ওই আমি কালো লহি রে কেলে সোনা, কালো বলে আর ডাকিস না। আমি কালো লহি রে কেলে সোনা, কালো বলে আর ডাকিস না। বোলপুর যাব, সারি কিনে আনবো, বোলপুর যাব, বোলপুর যাব, সারি কিনে আনবো, বোলপুর যাব, সারি কিনে আনবো, ঘুরে বেড়াবে দেখবে কত জন।
কালো বলে আর দেখো না, কালো নয় রে গেলে সোনা, কালো বলে আর দেখো না।
বোলপুর যাব, মালা কিনে আনবো, বোলপুর যাব, বোলপুর যাব, মালা কিনে আনবো, ঘুরে বেড়াবে দেখবে কতজন।
আচ্ছা, কালো বলে আর দেখো না, কালো নয় রে গেলে সোনা, কালো বলে আর দেখো না, কালো নয় রে গেলে সোনা, কালো বলে আর দেখো না।
কালো লহি রে, কালো বলে।